Hello my beautiful people, welcome to my channel Mousish. এখন বাজে ঘড়িতে 7:10 আর আমরা আছি এখন উলুবেড়িয়া স্টেশনে। এখান থেকে আমরা মেছেদা টু দীঘা লোকালে উঠবো। সেটা সাঁতরাগাছি থেকে আসছে, উলুবেড়িয়ার ওপর দিয়ে মেছেদা, তারপর দীঘায় যাবে। মাঝখানে প্রায় 21 থেকে 28টা স্টেশনে দাঁড়াবে। ভিডিওটি দেখতে থাকুন, লোকাল ট্রেনে উঠে কথা হবে।
মাত্র 35 টাকার বিনিময়ে আমরা উলুবেড়িয়া থেকে দীঘা চলে আসলাম। এখন দীঘা আসার সুযোগ সুবিধা অনেক বেড়ে গেছে। এই হলো আমাদের কোলাঘাটের রূপনারায়ণ নদী। কি সুন্দর লাগলো না দেখতে? তারপরেই আমরা 21টা স্টেশন পার করে চলে এলাম দীঘায়। দীঘা আসতে মাত্র উলুবেড়িয়া থেকে টাইম লাগে 3.5 থেকে 4 ঘন্টা। আর ঠিক স্টেশনের পাশেই তৈরি হয়েছে পুরীর আদলে তৈরি করা শ্রী জগন্নাথ মন্দিরটি। এই জগন্নাথ মন্দিরটা তৈরি হওয়ার পর কিন্তু পুরীতে পর্যটকের ভিড় আরও বেড়ে যাবে। প্রায় অনেকগুলো হোটেল দেখার পর আমরা উঠলাম টোকিও ইনে। এখানে কিন্তু সিজন ওয়াইজ বা ডে ওয়াইজ হোটেলের দাম বাড়া কমা করতেই থাকে। যেমন আমরা গেছিলাম মঙ্গলবার, আমাদের এই রুমটা পড়েছিল 1300 টাকা। এটা শনিবার বা রবিবার কিন্তু দাম আরও বেড়ে যাবে বা সিজনেও অনেকটা চড়া দাম হয়ে যায়। রুমে ছিল একটি বারান্দা, sofa, tea table, king size bed এবং একটা ড্রেসিং টেবিল এবং টিভি আর এসি। রুমটা বেশ ভালোই ছিল, বাথরুমটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্নই ছিল। রুমের বাইরে একটি লম্বা বারান্দাও ছিল। আর আরেকটা রুমও আমরাও দেখিয়ে দেবো। এই যে বারান্দাটা খুললাম, সামনে যেই হোটেলটা দেখতে পাচ্ছেন তার ঠিক উল্টো দিকে সি বিচ, মানে আমাদের হোটেল থেকে প্রায় 3 মিনিটের হাঁটা পথ। এটা আরেকটা রুম, আরেকটা রুমেও টিভি, ড্রেসিং টেবিল, আয়না এবং সোফা এবং টি টেবিল ছিল। তারপর বিকেলবেলা আমরা বেরিয়ে পড়লাম সি বিচে যাওয়ার উদ্দেশ্যে। কি অপূর্ব সুন্দর লাগছে। দিগন্ত মিশে যেথায় নীল সমুদ্রের বুকে, সেথায় হারাতে চাই অপূর্ণতার চোখে। সূর্যোদয়টা নতুন ভোরের অপার্থিব সূর্যাস্ত, জীবন সুন্দর হেতায় প্রশান্তি এক প্রস্থ। সমুদ্রের ধারে বসে এই মাছ ভাজা খাওয়ার একটা আলাদাই স্বাদ পাওয়া যায়। তারপরে ঘুরে দেখলাম দীঘায় সমুদ্রের ধারে থাকা সেই ছোটো ছোটো দোকানগুলি এবং যে মেলার মতো করে স্টল করা হয় সেইগুলো। প্রত্যেকবারেই যখন আমি দীঘা আসি যেন কিছু না কিছু উন্নত হয়েই চলেছে। এখানে বসে একটুখানি ছবি তুললাম। তারপরের দিন আমরা দুপুরের আগে লাঞ্চ সেরে নিলাম এবং বেরিয়ে পড়লাম ওল্ড দীঘার উদ্দেশ্যে। ওল্ড দীঘা যাওয়ার পথে মন্দিরটাকে আরেকবার সামনে থেকে ভালো করে দর্শন করলাম। পরের বারে এলে হয়তো এই মন্দিরটা পুরোপুরি রেডি হয়ে যাবে এবং আমাদের জন্য বা পর্যটকের জন্য পুরোপুরি ওপেন হয়ে যাবে।
বৃষ্টি ভেজা এই সমুদ্রের রাস্তাটা যেন মন কেড়ে নিচ্ছে। বৃষ্টিতে দীঘা আসার একটা আলাদাই আনন্দ আছে, সেটা কিন্তু অন্য কোনো ঋতুতে আপনারা পাবেন না। দীঘায় বৃষ্টিতে যেই ইলিশ মাছ এবং কাঁকড়ার যেই মেলবন্ধনটা, সেটা কিন্তু সবসময় পাওয়া যায় না। ওল্ড দীঘাতেও বেশ সুন্দর সাজানো গোছানো এবং নিউ দীঘা থেকে ওল্ড দীঘায় অনেক বেশি আমরা হোটেল বা রেস্টুরেন্ট বা ছোটোখাটো দোকান সব কিছু ওল্ড দীঘাতে নিউ দীঘা থেকে অনেকটাই বেশি। তারপরেই বৃষ্টি ভেজা সন্ধ্যেটা শুরু করলাম আমরা চা দিয়ে। চাটা দুর্দান্ত খেতে ছিল। ভাঁড়ের মধ্যে এই চা যেন আলাদাই স্বাদ দিচ্ছে। তারপর ওল্ড দীঘাটা ঘুরে দেখতে থাকলাম, বৃষ্টি আরও বাড়তে থাকলো, তাই জন্য আমরা চলে গেছিলাম ওয়াও মোমোতে। বৃষ্টির হাত থেকেও বাঁচা যাবে এবং গরম গরম মোমোও খাওয়া যাবে। এই I love Digha এই জায়গাগুলো আমি আগেও একটা ভিডিওতে আপনাদের ঘুরে দেখিয়েছিলাম, সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। আপনারা কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন এবং পাশে থাকুন। মোমো থেকে মোমো খাওয়ার পর আবার চলে গেলাম সি বিচের ধারে। বিচের ধারে এই সময় নৌকায় করে মাছুরেরা মাছ ধরতে বেরিয়ে পড়েছে সমুদ্রের বুকে। সমুদ্রের ঢেউয়ের বুকে দিন কাটায় কত লোকে, সারা জীবনের মায়া ভুলে চলেছে জাহাজের পাল তুলে। সামুদ্রিক মৎস্য শিকারের তরে চলে যায় তারা দূর হতে বহু দূরে। এভাবেই কেটে যায় মাসের পর মাস, যেন সমুদ্র হয়ে গেছে তাদের আবাস। তারপর ওখান থেকে গাড়ি ধরে 140 টাকার বিনিময়ে আমরা চলে এলাম ঢেউসাগরে। ঢেউসাগরটা অপূর্ব সুন্দরভাবে সাজানো হয়েছে। প্রায় নিউ দীঘা থেকে কিছুটা দূরে। ঢেউসাগরে এন্ট্রি টিকিট লাগে 10 টাকা। ঢুকেই দেখলাম টয় ট্রেন ভেতর অবধি নিয়ে যাচ্ছে। পার হেড আরও 10 টাকার বিনিময়ে এই টয় ট্রেনে উঠে পড়লাম। টয় ট্রেনে উঠতে লাগে পার হেড 10 টাকা। এটা কিছুটা দূর নিয়ে গেলে আপনাদের নামিয়ে দেবে। তারপর আবার যদি আমরা টয় ট্রেনে করে ফিরতে চান তখন আবার 10 টাকা করে টিকিট কাটতে হবে। টয় ট্রেনে উঠে যাওয়ার সময় কি সুন্দর লাগছিল যেন এই গোটা পার্কটা বাচ্চাদের জন্য একদম পারফেক্ট। কিন্তু আমার বাচ্চা এখন অনেকটাই ছোট বলে অতটা বুঝতে পারিনি। এর আগেও আমরা ঢেউসাগর এসেছিলাম, কিন্তু এত সুন্দরভাবে সাজানো গোছানো তখন ছিল না। দীঘা সত্যি দিন দিন যত দিন যাচ্ছে অনেক পরিমাণে উন্নত হয়ে যাচ্ছে। সামনে ছোট ছোট খাবারের জায়গা এবং রেস্টুরেন্টও খোলা হয়েছিল। সন্ধেবেলা এই জায়গায় এসে আড্ডা মারা দুর্দান্ত জায়গা সেটার জন্য। এই ঢেউসাগরটা দেখে আমি ভাবলাম এই জায়গাটা কিন্তু আগে এতটাই ফাঁকা ছিল এবং বন জঙ্গলে হয়তো ভর্তি ছিল, সেই উপস্থিত করা মুখের কথা নয়। খুব সুন্দর জায়গাটা ভাবে সাজিয়েছিল। প্রথমে এখানে একটু ভিডিও বানিয়ে নিলাম, তারপর চলুন গোটা পার্কটা আপনাদের ঘুরে। তারপর আবার নিউ দীঘায় চলে এসেছিলাম। টোটো ভাড়া নিয়েছিল 60 টাকা। এসে এখানে ডিনার কমপ্লিট করে নিয়ে পরের দিন সকালে আবার একটু ডান্সের শ্যুট ছিল, সেটা কমপ্লিট করে লাস্টবারের মতো নিউ দীঘাটা ভালো করে ঘুরে নিয়ে আমরা ব্রেকফাস্ট করে বাড়ির উদ্দেশ্যে চলে এসেছিলাম। ওখান থেকে আমাদের ট্রেন ছিল 12টার সময়। লোকাল ট্রেনে করে আবার আমরা ব্যাক করেছিলাম উলুবেড়িয়ার উদ্দেশ্যে। ভিডিওটি কেমন লাগলো লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।